তো বন্ধুরা আমরা বেরিয়ে যাচ্ছি এই রাউন্ডপাড়া থেকে। রাউন্ডপাড়াতে আসবো। এই দাদা যাই, আসবো আবার যে ডিসেম্বরে না মেলা, মেলাতে আসবো। আল্লাহ হাফেজ। এই চলো। হ্যাঁ থেকে বেরোতেই যে গয়াল,
সেই গয়াল, যে গয়াল আমার হাতে অনেকদিন সেবা পাইছে, ওরা মনে হয় সেই গ্যারান্টা আমার থেকে পায়া গেছে, তার কারণে ওরা ও আমার সাথে বেশি ডিস্টার্ব করে না।
হ্যাঁ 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 আমার গয়াল তোমার কাছে ছিল। যাক বেরিয়ে যাব। আজকে মোটামুটি একটা লম্বা পথ আমাদের। আমরা গতকালকে বৃষ্টি ছিল, বৃষ্টির কারণে তৈনখালের পানি বেড়ে গিয়েছিল, তাই এই পাড়াতে আমাদের থাকতে হয়েছে।
কাকা একটু লবণ লর, একটু লবণ খাওয়াই দেওয়া যায়।
আজকে বেরিয়ে যাচ্ছি, লম্বা একটা পথ যাব।
তো বাস এখানে রাখছিলাম, কেউ নিয়ে আচ্ছা মাংকারাদের একটা কাটানো মাংকারাদের দাওয়া।
পথে পাবো থং থিংদলতে বা কি পাড়াটা যেন, কি পাড়া যেন সামনে, থংপং পাড়া। তারপরে পাবো লাদমেরাক। আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাব। বন্ধুরা আবার পড়ে গেলাম বৃষ্টিতে। পাহাড়ে এই এক চরিত্র, বর্ষার সময় এই মেঘ, এই রোদ, এই বৃষ্টি, এর মধ্যেই। যাই হোক, আমরা থংপং পাড়ার একদম কাছেই, সামনের দিকে যাই, পাড়াতে নিয়ে যাই, পাড়াতে একটু বসবো, তারপর আবার শুরু হবে আমাদের চলা। আজকে মোটামুটি লম্বা পথই হাঁটতে হবে আমাদের। সামনের দিকে যাই। এই হলো থংপং পাড়া। হ্যাঁ, অনেক বৃষ্টির ভিতরেই ঢুকলাম। বৃষ্টির কারণে সবাই যার যার ঘরে, একদম চুপচাপ হয়ে আছে পাড়াটা, একদম মেঘে ঢেকে গেছি কিন্তু। হ্যাঁ
হ্যাঁ, ওই যে ওদিকটা চারিদিকে মেঘে
আমরা একদম মেঘের মাঝখানে।
এই সাইড দিয়া।
যাক, এই পাড়া থেকে বেরিয়ে যাচ্ছি।
এখন একটানা একটা লম্বা হাঁটা দিতে হবে।
বিশাল এক কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ।
হ্যাঁ, বিরাট পুরাতন কাঁঠাল গাছ, অসম্ভব সুন্দর পাহাড়ি ভিউ একটা। আর ওই যে দূরে, এই যে এটা হলো লাদমেরাগ। মেঘপাড়ার ঝর্ণার গল্পে আপনাদেরকে দেখিয়েছি, এই ট্যুরে আবার আরো কাছ থেকে দেখাবো। আমাদের হয়তো বা আর আধা ঘন্টার মতো লাগবে লাদমেরাগে পৌঁছতে। এই পাশে একদম ওই যে ওই পাশে আবার রোদ উঠছে, দেখছ? হ্যাঁ, আমি ওরা কই? আচ্ছা, সামনের দিকে যাই, লাদমেরাগে গিয়ে নামবো। সামনে একটা ঝুম পাবো, সুন্দর ঝুম পাবো, ঝুম করে আপনাদেরকে নিয়ে যাব। তোর ঝুম, এই ঝুম ঘরটাতে একটু বসবো। কাকা ঝুম করে দাও। সুবহানাল্লাহ, এত সুন্দর জায়গায় আসলে ক্লান্তি এমনিতেই কেটে যায়। যাই জুম করে দিকে যাই। ওই যে দূর থেকে লাদমেরাগ দেখা যাচ্ছে,
ওই শালা রে জিও, মেঘটা কেটে গিয়ে যে পাহাড়টা উঠছে,
মেঘটা কাইটটা পাহাড়টা উঠছে না, ওই যে লাদমেরাগ, এই যে লাদমেরাগ, অহর্নিশি পানি পড়ছে।
ওই যে মেঘটা কাটার পরে পাহাড়টা দেখা যায়। এটা কিন্তু পুরোটা মেঘে ঘেরা ছিল।
আর এই যে দেখুন রিজ লাইনটা কত সুন্দর। ওই যে ওই যে ওই পাশের পাহাড়ে মেঘ জমছে। আমরা আস্তে আস্তে আগাচ্ছি লাদমেরাগের দিকে, আপনাদেরকে দেখাবো, কাছ থেকেই দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আছি সুন্দর একটা জুমে। এই যে এই দাদার জুম, এই জুমে এই যে এই পাশে পাহাড়ের ভাঁজ, এই পাশে পাহাড়ের ভাঁজ, মাঝখানে একটা ঝিরি আছে, ওইপাং ঝিরি। এই ঝিরিটা নেমে গেছে তৈনখালে। আমরা এই রাস্তা ধরেই তৈনখালে নেমে যাব। এটা নামলেই একটা ঝর্ণা আছে লাদমেরাগ, তারপর লাদমেরাগ পার হয়ে আমরা ওই পাশে ডাংলিপাড়া, সে ডাংলিপাড়াতে যাব। ডাংলিপাড়াতে আজকে আমরা থাকবো, আপনাদেরকে দেখাবো আমাদের সকল কার্যক্রম। এখন সামনের দিকে আগাই, চলেন।
একটু ভাই আমার তো ছবি তুলে দিলেন না। আমরা একদম চলে এসেছি লাদমেরাগের কাছেই। আর ওই যে ওই পাশটা হলো যেটা দেখা যাচ্ছে, ওইটা হলো জামরুম। দুইটা ঝর্ণা কাছাকাছি, দুটার পানি তৈন খালে পড়েছে। আমরা নামবো এখন ঝর্ণার দিকে। মোটামুটি একটু খারাপ পথ নামতে হবে, যাই দেখি।
একটা যন্ত্রণা থাকতে হইব নাকি?
বন্ধুরা, যেই প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে দেখাচ্ছি, আসলে ক্যামেরার চোখে এটা কতটুকু দেখা যায় এটা বোঝা যায় না। পাহাড়ে তো অনেকেই ঘুরি, অনেক জায়গায় গিয়েছি, কিন্তু এরকম সৌন্দর্য, এরকম ঝুমের প্রাকৃতিক সৌন্দর্য, ঝর্ণা, তারপর পাহাড়ের সবুজ, এরকম এত বেশি খুব একটা চোখে পড়ে না। আর বর্ষা মৌসুমে একটি মজার বিষয় হলো পাহাড়ের সকল কিছুই সবুজ থাকে। দূরে একটি জুম দেখা যাচ্ছে, ওই যে এই জুমটার পাশেই লাদমেরাগ, আপনারা দেখতে পাচ্ছেন এই যে লাদমেরাগ। এই লাদমেরাগ ঝর্ণাটা আলীকদমের অন্যতম একটি বড় ঝর্ণা। এই ঝর্ণার পাশে যে ঝুমঘরটি, এই ঝুমঘরটিতে আমরা বসবো এবং খাওয়া দাওয়া করবো। আমাদের খুব মজার মেনু, ঝুমের চালের ভাত, সরিষার তেল, চানাচুর, চিনি, এগুলো আমাদের খাবারের মেনু। যাই হোক, আমরা তৈনখালে পার হওয়ার চেষ্টা করেছিলাম, আমরা পার হতে পারিনি। বৃষ্টির কারণে তৈনখালের পানি বেড়ে গিয়েছিল। আমরা প্রায় পাঁচ ঘন্টা তৈনখালে যুদ্ধ করেছি, যুদ্ধ করে আমরা ওই পারে যেতে পারিনি। অজ্ঞতা আমরা ফিরে আসতে হয়েছে। ফিরে এসে আমরা একটা জুম করেছিলাম। যাই হোক, এখন এই জুম করে বসবো। লাদমেরাগের সামনের এই জুম ঘর, এই জুম ঘরে আমাদের সকালের নাস্তা আইটেম কি? চানাচুর আর জুমের ভাত,
চানাচুর, রুমের ভাত আর সরিষার তেল ভর্তা,
সর্ষের তেলের ভর্তা। আর এই যে এই পাশে আমি নিছি এই লেবু, আর এই যে আমি খামো কি দিয়ে, আমি চিনি দিয়ে খাবো।
এখানে আবার লেবু আছে, একটু পানি দিয়া।
আর ওই যে লাদমেরাগ থেকে পানি নিয়ে আসো। সুন্দর একটা জুম ঘর।
কাকা পেঁয়াজ বার করছো? আরে বাবা,
যাক, এই জুম ঘরে খাওয়া দাওয়া করবো।
আমার পাইলাম না তো।
খাওয়া দাওয়া করে আমরা রওনা দিব। আজকের লক্ষ্য আমাদের ডাংলিপাড়া। বেরিয়ে যাই। এই জুম করে খাওয়া দাওয়া করলাম, এখন লাদমেরাগের নিচের অংশে যাব। যাই এদিকে। জুম ঘরটা সুন্দর ছিল। আমরা এদিক দিয়ে উঠবো কোথাও, এই যে এই দিক দিয়ে কোথাও উঠে ওই যে উপরের দিকে যাব। নিচের দিকে নামি। মোটামুটি অনেকটুকুই নামতে হলো। এটা হলো লাদমেরাগ। আমরা একদম নিচেই চলে আসছি। এই যে ওয়াও, লাদমেরাগ। গত ট্যুরেও আপনাদেরকে দেখিয়েছি। এই যে এই দিক দিয়ে পার হয়েছিলাম, এবার এদিক দিয়ে পার হতে হবে। এই যে লাদমেরাগ, খুব অনেক পানি, এই তৈন খালে পড়েছে। বৃষ্টি আবার আসতে পারে, তো বৃষ্টির আগে আগে আমাদের একটু মুভ করতে হবে। এর আগেও দেখিয়েছি লাদমেরাগ। আমরা এই সামনে দিয়ে পার হয়ে উপরে উঠে যাব। উপরে আরো কয়েকটা ঝর্ণা পাবো আমরা, জামরুম, আরেকটার নাম যেন কি, কয়েকটা ঝর্ণা পাবো। সেই ঝর্ণা দিয়ে আমরা চলে যাব। যাক, কিছুক্ষণ দেখি ওকে, লাদমেরাগ দেখি, আপনাদেরকে দেখাই। বন্ধুরা, লাদমেরাগ থেকে আমরা এখন চলে যাবো এদিকে। আমাদের এখনকার উদ্দেশ্য হলো ডাংলিপাড়া। এই লাদমেরাগ যারা দেখতে চান, বর্ষার সময় যারা আসেন তারা অবশ্যই, বর্ষায় না শুধু ট্রেকিং এ যারা আসেন তারা অবশ্যই দড়ি নিয়ে আসবেন। আমাদের আমরা দড়ি এনেছি, এই দড়ি দিয়ে এখন পার হতে হবে। যে এই যে তৈনখাল, ব্যাপক স্রোত, এই স্রোত পার হয়ে আমরা এই পাহাড়ের এই এই রিজ ধরে উপরে উঠে যাব। উপরে উঠলে ডাংলিপাড়া, সেখানে আমরা থাকবো, সেখানে কার্যক্রম দেখাবো। এখন আপাতত সামনের দিকে যাই।